এই গেদার মা করে, এই আঙ্গো কুত্তায় গেছে কোনে, এই কুকুররে ডাক দিস, কুকুররে আজকে কইছে গরু খাওয়া নাই, গরু না খাইয়া রইছে, আমার গরু কিন্তু মগা হয়ে গেল। ও কুকুরের নিকে বাদ যদি ভাত বাড়ছা, তোর খবর আছে। কুকুর জানি ভাত পানা, ওই কুকুররে আমি ভাত খাওয়াই আমার চাইল নষ্ট করবার চাই না। ওরে খাওয়ান বাদ দে, আমি ওই যে রাস্তার ফকিরে নিয়ে দিমু, ও খাইবো তাও ভালো। আয়, আমি চা খাইবার গেলাম দোকান পারে, ও আইলে কালা কইস, আর ওই যে গরুর ঘাস কাটবার কইস। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ওরে কইতাইছি, ও আহুক, আইলে কালা কমনি যে তোর বাপে গরুর পাতার নিকে যাবার কইছে। ঠিক আছে, তুমি যাও, চিন্তা করো না। আচ্ছা দেখি এই পোলায় কনে গেল, দেখি। এই গেদা, ওই যে তোর বাপে পাতার নিকে যাবার কইছে, পাতার নিকে না গেলে আজকে তোর গুতাইবো।
আমি যাইতে পারুম না।
কেন যাবি না কে?
করতে যাম না।
আমি তো কিছু কবার না, এই কুকুরে মারে না কি করে করুক, আমি কিছু কমু না। যে রাগ করে গেল আজকে, আহুক আইলে আজকে ওরে বানবো নি, মারবো ওরে আজকে। তারপরে আনলো না কিবা কুকুরে গেছে না, না কি করছে, পাতার নিকে যাই দি। কি এক কুকুরে পাতা আনছে না কিবা গরুর নিকে, কো এই গরু দুইটা না খাইয়া রইছে, এই কুকুরের কোনো হুশ জ্ঞান আছে? এই সকালে বাড়াইছে, এই পোলারে আমি জীবনে বাদ দিব না, এই পোলা আমারে জীবনে বাদ দিব না, এই পোলার কামাই আমি খামু না, পোলারে আমি ভাত দিব না। দেখছে গরু গোনা কি হইছে, এই শালি, এই শালিরে আজকে বাড়ি থেকে নামামু। এই শালি ওর পোলা কিবা পোলা পয়দা দিছে, ওরে আমি আজকে নামামু, পাতার নিকে আমি কি যাই। পাতা ভাঙ্গি, পাতাই তো নাই কে খেতের মানষে পাতা ভাঙ্গি শেষ করছে। ভাঙ্গুক পাতা, আর কয়দিন যাইবো মনে হয়, এক মাস খানি খাওয়ান পারুম। কে গো পাতা ভাঙ্গো?
আমি কি গো ভাই?
কার কাছে গিয়ে পাতা ভাঙ্গো?
এই কড়া গরুর লেগে ভাঙ্গি।
হেই, পাতা ভাঙ্গা যাবো না। হেই, কি করছে আমার খেতে, আমার গরুতে না খেয়ে থাকে ভাই, পাতা ভাঙ্গা যাবো না, তুমি যাও সে।
তুমি তাই ভাই আমার এখানে বাই করে দিলে।
বাই করে দিম না, আমার পাতা নাই ভাই, যাও সে, যাইবার চাও না তুমি, এটা কি তঙ্গ খেত? আমার কুকুর রাইবার কইছি, কুকুর আজকে আহে নাই, মানষে পাতা গুনা ভাঙ্গে কি করছে, আরে সাফ করে লাইছে। আলা কুকুর আজকে, কুকুররে ভাত খিলে আমি চাল নষ্ট করুম, ওর চেয়ে আমি কুত্তারে ভাত খাওয়ামু তাও ভালো। আমার ওই কুকুররে আর ভাত খাওয়াম না। কুকুররে পড়বার দিছিলাম, পড়ে নাই, কুকুররে আর ভাত খাওয়ামু। পাতা গোনা মানষে ভাঙ্গে শেষ করে হালাইছে। এই পাতা কি করি, গরুর নাই খাইবার। এই পোলা রাইবার করলাম, এই পোলা আইলো না। এ কি মানুষ? এ তো আমি মানুষ জন্ম দেই নাই।
আব্বা বলে আমার আইবার কই যাও।
তোরে তো আইবার কইছি, তুই তো আহস না। তোরে আমি যে কি একটা জন্ম দিছিলাম, আমি একবারে ভুল করে হালাইছি। আমি যদি আগে জানতাম যে তোর নাগাল পোলা আমার হবো, আমি তোরে আমি বিষ খাওয়াইয়া তোরে মারতাম। তুই পোলা এটা কথা হনস না, এখন দরদ দেহা না লাগবো না। তোর পাতা ভাঙা লাগবো না, এই পাতা জড়া, পাতা গোনা জড়া, একখানে জড়িয়ে একখানে কর, জড়া কর। পোলা পান, কি যে পোলা পান আমি জন্ম দিছিলাম রে। মানষে পাতা পুতা গোনা ভাঙ্গে শেষ করছে। এই না, এই যে পাতাই নাই আগালে, এই না পাতা কি গরুরে খাওয়ান যাবো? আর ভুট্টাও তো ওই যে এখনো কাঁচা। এই গাদা, নু, এই পাতা নিয়ে যাই গা। তোর নাগাল পোলা, তোর নাগাল পোলা আজকে আমি ত্যায্য পুত্র করে দিমু রে। আজকে যাই ওই শালি রে আজকে বুঝামু। শালি পোলাহান কি পোলাহান জন্ম দিছে। আয় বাচ্চা। আয়।